দূর থেকে আমরা শুধু পাহাড় দেখি। পাহাড়ের ঢালুতে ছোট ছোট ঘরগুলো নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। ইস, যদি কখনো এই ঘরগুলোতে থাকতে পারতাম, কিংবা পাহাড়ি ঘরগুলোর পরিবেশ রাতের বেলা কেমন থাকে, কেমন লাগে সেখানের শীতল বাতাস। আমি হিমেল, আজ থাকব পাহাড়ি মাচাং ঘরে।
ওই যে দেখেন, এই যে ঘরটা, এটাতে আজকে আমি আছি। তো সেটাতে এখন নিয়ে যাব আপনাদেরকে, চলেন।
শোনাবো পাহাড়ি বনমোরগের ডাক, দেখাবো রাতের পাহাড় কিংবা ভোরের কুয়াশা। চলে যাচ্ছি লোকালয় থেকে অনেক দূরে, সেখানে মন খারাপের কোনো কারণ থাকবে না। আর ইন্টারনেট না, সেটাও নেই, একদম নেটওয়ার্কের বাইরে। তো চলুন মনটাকে আজ ভালো করা যাক। তার আগে অবশ্যই ফলো করতে ভুলবেন না, কারণ এই যুগে ভালো কন্টেন্টের বড্ড অভাব। ভিডিওটি স্পন্সর করেছে jumghar.com, যেখানে পাবেন পাহাড়ি প্রোডাক্ট।
আচ্ছা, এখন অনেক রাত, এপ্রিলের মাঝামাঝি সময়। যদিও পুরো বাংলাদেশের মানুষ বলছে অনেক গরম, আপনারা সোশ্যাল মিডিয়াতে গেলেই দেখবেন সবাই বলছে যে গরম পড়ছে, কেউ এসির ছবি দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সো আর এখানে সত্যি কথা বলতে ঠান্ডা পড়ছে, ঠিক আছে, শীতই লাগছে সবার কাছেই, মোটামুটি শীত লাগছে বলতে পারেন আপনারা। সো আমি দেখাই এই শীতের সময়ে কোথায় এখন। তো এই যে দেখেন, আমি যে বারান্দাটাতে দাঁড়িয়ে আছি, মানে আমি এই ঘরেই আছি আজকে। এখানের বারান্দাতে আপনারা একটু দেখেন, ভালো লাগছে হয়তো আপনাদের। আর ওই যে আরেকটা ঘর দেখেন, কত সুন্দর, তাই না? রাতে পাহাড় কেমন লাগে, ঝিঝি পোকার আওয়াজটা খুবই নাইস একটা আওয়াজ। তারপরে একটা পাখি ওদিক থেকে ডাকছে কুকু কুকু করে, আপনারা ওই আওয়াজটাও মনে হয় শুনতে পাচ্ছেন। এই যে ঘরগুলো দেখেন কত সুন্দর, নীরব নিস্তব্ধ পাহাড়। ওই উপরে দেখেন, উপরে আমি একটু পরে উপরে যাচ্ছি, তখন দেখাতে পারবো। এই যে এটা দেখেন একটু, মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? ওই যে ওখানে হচ্ছে একটা মানুষ ঘুমাচ্ছে। তো আমি এখন পাহাড়ের উপরে আছি। এই যে পাহাড়ের উপর থেকে ঘরগুলো একটু দেখেন আপনারা, কেমন সুন্দর লাগছে। পুরোপুরি উঠিনি এখনো পাহাড়ের উপরে, তবে উঠে যাচ্ছি। এই যে দেখেন,
এখন রাত 2:30, চারিদিকে শুনশান নীরবতা, কোথাও যেন কেউ নেই। সবগুলো ঘরেই মানুষ আছে, কিন্তু সবাই গভীর ঘুমে। আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম উপরে, তবে একটু পরপরই মনে হচ্ছিল কেউ যেন পিছু নিয়েছে। তাও আমি আরও উপরে উঠতে থাকি, কারণ উপরের পাহাড়ি ঘরগুলো দেখতে খুবই ভালো লাগছিল নিচ থেকে। সামনেই একটা লাইব্রেরি আছে। এই লাইব্রেরিতে সারা রাত বসে অনেকে বই পড়ে, কিন্তু না, আজ কেউ বই পড়ছে না। এখানে শুধুমাত্র একজন মানুষ ঘুমাচ্ছে। সারা রাত হাঁটাহাঁটি করে পাহাড়ের একেবারে উঁচুতে এই মাটির ঘরে এসে পৌঁছাই। কিন্তু এখানে কেমন জানি এক অদ্ভুত বাতাস বইতে লাগলো। কেমন জানি মনে হচ্ছিল কেউ আমাকে দেখছে, কেউ আমার পিছু নিয়েছে। তখনই আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই।
গুড মর্নিং, আমি হিমেল আছি আপনাদের সাথে। তো আজকে কি সুন্দর একটা জায়গায় আসছি আপনাদেরকে এই দেখানোর জন্য, বা হচ্ছে আমি নিজে উপভোগ করার জন্য।
ওকে, সো আমি উপরের দিকে যাচ্ছি এখন। উপরে গিয়ে আগে ওগুলো দেখাই ফেলি, তারপরে আপনারা কিভাবে আসবেন সেটাও বলবো। এরপরে হচ্ছে রাতে কেমন দেখতে ছিল, যেমন দেখতেই পাচ্ছেন আমার চোখে ঘুম। অ্যাকচুয়ালি রাত 2:30টার সময় আমি পাহাড়ের উপরে যাই, যে যাওয়ার পরে ওখানে কিছু একটা নড়াচড়া করলো, এরপরে ভয় পেয়ে গেছি, রাতে একটু ঘুম কম হয়েছে, ঠিক আছে। তো একটু দেখেন আপনারা, এটা একটা মাটির ঘর আর কি। চলেন আমার সাথে। এটা হচ্ছে লেবু বাগান এবং আনারস বাগান এখানে আছে। এই যে লেবু বাগান, আসেন আমার সাথে। ছোট ছোট কিছু ঘর আছে, সেগুলো দেখাবো। আমি কোন ঘরে আজকে আছি সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তারপরে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা এখানে আসতে পারবেন। এখানে চাইলে যে কেউ আসতে পারবে। এই যে দেখেন, ওকে। বিশেষ করে এখানে বসার জন্য সুন্দর কিছু জায়গা আছে, খেয়াল করেন। এই যে এখানে বসে সময় কাটাতে পারবেন যদি আসেন। এরপরে দোলনাও আছে, সেগুলো দেখাবো। তো এবার আমি দেখাবো আমি কোন রুমটাতে আছি বা কোন ঘরে আছি, সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এই যে উঠে যাচ্ছে উপরের দিকে। তো এখানে আমার যে সিঁড়ি আছে এটা তো অনেক পাতা, এই যে দেখতেই পাচ্ছেন অনেক পাতা ফেলা, একেবারে জঙ্গলের ভিতরেই তো, তাই না? সো আসেন আমার সাথে। এই হচ্ছে আমার যে রুমটা আছে সেটা। ওকে, তো এই হচ্ছে সেটার বারান্দা। সবচেয়ে বেস্ট হচ্ছে এখানে বসে বই পড়তে। তো এখানে যেহেতু একটা ছোট লাইব্রেরি আছে, এই যে এটা, এখানে ছোট একটা বইয়ের লাইব্রেরি আছে যেখান থেকে বই এনে আমরা পড়তে পারবো। এই যে দেখতে পাচ্ছেন। তো চেয়ারও যেহেতু রাখা আছে, সব আমি এখানে বসে বসে গতকাল বিকালেও প্রচুর সময় হচ্ছে মানে নিজের মতো করে একটু কাটাইছি বা হচ্ছে বই পড়ছি। আর এখনও হচ্ছে মানে এখন তো আর আপনাদেরকে ব্লগ করার জন্যই দেখাচ্ছি। এই যে একটা ঘর, ছোট একটা সুন্দর ঘর। আর ওই উপরে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওগুলোতে আমরা একটু আগে গেছিলাম। এই যে, আর এই ছোট ছোট সুন্দর ঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো আসেন আপনারা এখানে, আপনাদেরকে এখন তাদেরকে জিজ্ঞেস করব যে এখানে আসার সবচেয়ে বেস্ট ওয়ে কি, তো সেটা আপনারাও শুনে নেবেন, শুনে তারপরে এখানে আসবেন, ঠিক আছে। বই পড়বেন সবাই, বই পড়লে মানে ভাল লাগবে, এই জায়গাগুলো ঘুরতেও ভাল লাগবে একটা সময়, যখন আপনি বুঝতে পারবেন সবকিছু। সুন্দর না? ওকে, সো আমি আসলে রাতে একটু ভয় পেয়ে গেছিলাম, মানে একা ছিলাম তো এখানে, একা থাকার কারণে ওই উপরে গেছিলাম আমি রাত্রে 2:30টার সময়। 2:30টার সময় যাওয়ার পরে ওইখানে কি জানি নড়ছিল। এখন আমি তো ভয় পেয়ে গেছি, রাত্রে এসে একা ঘুমাইছি, ঘুমানোর পরে খুবই হচ্ছে ভয় লাগছে। আচ্ছা, আরও ভালো জিনিস হচ্ছে একেবারে পাহাড়ে আপনাকে দোলনার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো দোলনায় এসে সুন্দর ঘুমায় থাকতে পারবেন। এই যে দেখেন, এদিকেও পাহাড় ওদিকেও পাহাড়, আর এখানে সুন্দর দোলনা যেহেতু আছে, আইসা শুয়ে থাকবেন যতক্ষণ ভাল লাগে, ঠিক আছে। মজা লাগতেছে আমার। আমি রাতে এখানেই শুয়েছিলাম অনেকক্ষণ, খুব ভাল লাগছিল, ঠান্ডা, তারপরে চাঁদের আলোটাও এখন মিঠি মিঠি, এই কারণে আরো বেশি ভাল লাগছে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ধীরাজ দাদা, তো ওনার সাথে আমরা একটু কথা বলি। দাদার বাসা হচ্ছে এই কমলগঞ্জেই, তাই না?
শ্রীমঙ্গলে।
শ্রীমঙ্গলেই। দাদা হচ্ছেন মণিপুরি। তো দাদা, এখানে খুব সহজে মানে কিভাবে আসবে মানুষ,
আমাদের এই রিসোর্টটা, আসসালামু আলাইকুম, আমি ধীরাজ, আমি হচ্ছে গিয়ে পত্রস্নান ইকো রিসোর্টে ম্যানেজার হিসেবে আছি। তো আমাদের এই রিসোর্টটা হচ্ছে একদম ইকো বেজের একটা রিসোর্ট।
যারা শুধু নেচার পছন্দ করে তাদের জন্য?
নেচার পছন্দ করে, মানে প্রকৃতি ভালোবাসে। তো আসলে উনাদের জন্যই, যারা একটু ঝিঝি পোকার ডাক শুনতে চায়, বনমুরগ একটু দেখতে চায়, আসলে ওনাদের ভালো লাগবে এই জায়গাটা।
আচ্ছা, হ্যাঁ, রাতে একটা পাখি ডাকছিল, মানে খুব সুন্দর একটা আওয়াজ আমি পাইছিলাম।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি আমাদের পাহাড়, টিলা, জঙ্গল, বিভিন্ন ধরনের পাখি দেখতে পাওয়া যায়। আর আমাদের এই রিসোর্টে আসার সহজ উপায় হচ্ছে শ্রীমঙ্গল শহর থেকে আপনি একটা সিএনজি নিয়ে আসতে পারেন পানসি রেস্টুরেন্টের সামনে থেকে। আর যদি ট্রেনে করে আসেন, রেলওয়ে স্টেশন থেকে একটা সিএনজি নিতে পারেন, 200 টাকা ভাড়া নেবে। আর এই জায়গাটার নাম হচ্ছে মহাজিরাবাদ।
আচ্ছা,
মহাজিরাবাদ বললে মানে ড্রাইভাররা চিনবে আর কি আপনার।
মহাজিরাবাদ, তাই না?
মহাজিরাবাদ, জি,
আচ্ছা, ড্রাইভারদের বললেই তো নিয়ে চলে আসবে।
চিনবে।
আর এখানে পত্রস্নান দেখলেই হচ্ছে
পত্রস্নান বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দয়া করে আপনারা আমাদের গুগল ম্যাপটা একটু ফলো করবেন না, শ্রীমঙ্গল নেমে আমাদেরকে কল করতে পারেন, যে অবশ্যই আমাদের সাথে কথা বলেই তো আসবেন।
<laughs> আচ্ছা
তো কল করলে আমরা লোকেশনটা আমরা একটু ডিরেকশন দিয়ে দিব আর কি, ওভার ফোন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
জি।
আচ্ছা, আপনি পত্নস্থানে মানে আপনি কি এখানের ওনার, তাই না?
ওনার।
আমি পত্রস্নানের আমি একজন ওনার। আসলে ওনার বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না।
হ্যাঁ
আমি বলি যে এটা স্বপ্নবাজ মানুষ আমি আরকি।
হ্যাঁ, আপনি একজন হোস্ট, আপনার গেস্টদেরকে আপনি সেবা করেন।
এই এই স্বপ্নটার সাথে এই স্বপ্নটার সাথে আছি, বনে জঙ্গলে লতায় পাতায় জড়িয়ে আছি।
হ্যাঁ।
আমি যেমন বনে জঙ্গলে লতায় পাতায় জড়িয়ে আছি, তেমনি আপনারাও আসুন, বনে জঙ্গলে লতায় পাতায় একটু জড়িয়ে যান, নেচারের কাছে আসুন। আমি সবসময় একটা কথা বলি, এই পত্রস্নানের স্বপ্নের মানুষ হিসাবে, যেটা হচ্ছে শ্রীমঙ্গল কেন আসবেন? আমি কোশ্চেন করি। যদি নেচার পছন্দ করেন তাহলে শ্রীমঙ্গল আসুন, শ্রীমঙ্গল আপনার কাছে স্বর্গ মনে হবে। আর যদি নেচার পছন্দ করেন তাহলে পত্রস্নানে আসুন, পত্রস্নান আপনার কাছে স্বর্গ মনে হবে। আর যদি নেচার পছন্দ না করেন শ্রীমঙ্গলে আসবেন না, পত্রস্নানে আসবেন না। ধন্যবাদ।
আচ্ছা, আপনি কি বই পড়তে অনেক পছন্দ করেন?
হ্যাঁ, হ্যাঁ, নাটকের মানুষ, সেই হিসাবে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার বইগুলো আমি কালকে মোটামুটি সবগুলাই দেখছি। আপনার চয়েস খুবই ভালো, এগুলো আপনি চয়েস করছেন?
এটা হচ্ছে আমরা আসলে বই পড়া চয়েস তো অবশ্যই, নিজেদের পছন্দের বই, তারপরে আমাদের পছন্দ করা মানুষের গিফটের বই এখানে আছে। আর চয়েস না, হ্যাঁ, আর বই তো বই, এনি বই, বই সবসময় হচ্ছে আসলে বইয়ের চাইতে ঊর্ধ্বে আর আমাদের কাছে, আমার কাছে কিছু নাই।
বিশেষ করে যারা সাহিত্য পছন্দ করে। হ্যাঁ,
আমরা হচ্ছে বই এবং ভ্রমণকে নিয়ে আছি। বই পড়লে যেমন জানা যায়, ভ্রমণ করলে যেমন জানা যায়, আমরা আসলে বইয়ের সাথে থাকি, ভ্রমণের সাথে থাকি, জানতে পারবো অনেক কিছু।
যারা বই পড়তে পছন্দ করে তারা এখানে এসে বই পড়তে পারে, একেবারে ঠান্ডা মেজাজে বই পড়তে পারবে, তাই না?
হ্যাঁ, জি, জি, একদম, একদম।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই রিসোর্টের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই রিসোর্টের ভিতরেই হচ্ছে এই আনারস বাগান আছে, একেবারে রিসোর্টের ভিতরেই, ঠিক আছে? এই যে আনারসগুলো দেখেন, যদিও এই আনারসগুলো এখন পর্যন্ত ভালো করে পাকেই নাই, একটা দুইটা হয়তো খাওয়া যাবে। এই যে যেমন এটা আরও 2-4 দিন পরে বা আরও কয়েকদিন পরে একটু রোদ আসলে খাওয়া যাবে। এরপরে লেবুও দেখতে পাচ্ছেন। ওকে, তো এটা হচ্ছে এই রিসোর্টের সবচাইতে ভালো বৈশিষ্ট্য।
ওকে, তো আর কি 1.5-2 দিন হয়ে গেছে প্রায়। আমাকে এখন এখান থেকে যাইতে হবে। আমি আবার আজকে চলে যাব হচ্ছে খাসিয়াপুঞ্জিতে। আমি এখন খাসিয়াপুঞ্জিতে গিয়ে সেখানকার জন্য একটা ব্লগ তৈরি করব। তো সেই ব্লগটাও আপনাদেরকে দেখার অনুরোধ রইল, যেহেতু আমার খাসিয়া ব্লগ বা হচ্ছে পাহাড়ি আদিবাসীদের নিয়ে বা উপজাতিদের নিয়ে যে ভিডিওগুলো আপনারা পছন্দ করেন সেগুলোও দেখবেন। সো আমি আমার রুম থেকে এখন চলে যাচ্ছি, এই যে চাবি জমা দিয়ে দিব। ওকে, তো ধন্যবাদ সবাইকে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।